উত্তরার দক্ষিণখান এলাকার প্রধান সড়ক এটি। গত নয় মাস আগে সড়কটি কেটে শুরু হয় পুনর্নির্মাণ কাজ। এরপর দীর্ঘ সময় পেরিয়ে গেলেও হয়নি তেমন পরিবর্তন। শুধু ইটের উপর বালু দিয়ে করা হয়েছে হাঁটার রাস্তা, তাও ব্যবহারের অনুপযোগী। অথচ নভেম্বরের মধ্যে প্রকল্পের একাশি কিলোমিটার রাস্তা ও ড্রেনেজ নির্মাণের কাজ শেষ হওয়ার কথা। উত্তরা দুই নম্বর সেক্টর সংলগ্ন কসাইবাড়ির রেল ক্রসিং থেকে দক্ষিণখান পেরিয়ে উত্তরখান কাঁচপুরা পর্যন্ত সোয়া পাঁচ কিলোমিটার সড়কের অবস্থা এমন বেহাল। সংস্কারের জন্য এই রাস্তাগুলো কেটে রাখা হয়েছে মাসের পর মাস। যানবাহন খানাখন্দে পড়ে অহরহ ঘটছে দুর্ঘটনা। দ্রুত অচল সড়কগুলো সংস্কারের দাবি দুই এলাকার বাসিন্দাদের।
প্ল্যানিংটা এরকম হওয়া উচিত ছিল যে একটা রাস্তা কমপ্লিট করে দেন যদি আরেকটা ধরা হইতো, এবং আরও একটু প্রবলেম হয়ে গেছে যেটা, সেটা হচ্ছে ভিতরে যে রাস্তাগুলো আছে আলটিমেটলি ওই রাস্তাগুলো কিন্তু সেম একই এট এ টাইম সবগুলো কাটা ফেলাইছে।
মানুষজন রাস্তা ড্রেনেজের জন্য রাস্তা কেটেছে, হাঁটার জায়গা পর্যন্ত নেই। তো তার ফলে যে বর্ষা গেল, তীব্র বর্ষার সময় মানুষ হাঁটতে পারতো না। অসুস্থ রুগীকে যে আপনি হসপিটাল নিয়ে যাবেন, একটা অ্যাম্বুলেন্স ইভেন হেঁটে যাওয়ার অবস্থা নেই।
আমার মা অসুস্থ ছিল, আমি এখান থেকে মেডিকেল নিয়ে যেতে আমার থেকে অনেক টাকা খরচ হয়েছে এবং কি আমি কুলো করে নিয়ে গেছি। রাস্তা এমন অবস্থা খারাপ, মানে হাঁটি যাওয়ার আমাদের তো চাকরি যাইতে আসা যাওয়া করতে আমাদের হাঁটি যাইতে হয়, হাঁড়ি আসতে হয়, কোনো গাড়ি ঘোড়া নাই।
বিশেষ করে এই রাস্তাটা খুবই দুর্গতি। একটা অসুস্থ মানুষ, একটা ডেলিভারি কি কয় মহিলা নিয়ে যাওয়ার মতন অবস্থা নাই। এইভাবে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে এবং মানে রাস্তা একটা মানুষ নর্মালি মানুষ যে হাইটে যাবে সেই রাস্তাটাও নেই।
এখন আপনাদের দাবি কি থাকবে সরকারের কাছে?
আমাদের দাবি থাকবে রাস্তাটা তাড়াতাড়ি ঠিক করে দেওয়ার জন্য।
এদিকে প্রায় নয় মাস সড়ক পুরোপুরি অচল থাকায় চরম লোকসানে পড়েছেন রাস্তার দুই পাশে গড়ে ওঠা ছোট বড় শত শত ব্যবসায়িক প্রতিষ্ঠান।
ছয় মাস যাবত আর কি আমাদের ব্যবসা বাণিজ্য খুবই খারাপ, মানে যে কাজ কাম এগুলি মানে দোকান ভাড়ার পয়সা ওঠে না। তাছাড়া রাস্তার যে পরিস্থিতি তো দেখতে আছেন কি পরিস্থিতি, কোনো একটা গাড়ি আসে না, লোকজন হাঁটতে পারে না, হাঁটতে অনেক কষ্ট, এবং বৃষ্টি হলে প্যাক কায়দা, মানে অনেক সমস্যা।
ব্যবসা বাণিজ্য তো রমজান মাসের থেকে এই যে রাস্তাঘাট কাটা শুরু করছে, মনে হয় যে এই যে ঠেকের ঠেকের করে, কেউ ডাক দেয়নও নাই, কেউ বলারও নাই। আমাদের ব্যবসা বাণিজ্য তো মনে হয় যে আর কি বলবো, এই যে ব্যবসা বাণিজ্য মনে বন্ধের মতো। আমরা ঠিকমতো কর্মচারী বেতন দিতে পারি না, ঠিকমতো বাড়িওয়ালা ভাড়াও দিতে পারি না।
মানে বেচা কিনে একদমই লসে আছি, মানে লস বলতে সমান সমান আমরা নাই, মাঝে মাঝে হয় মাঝে মাঝে হয় না।
ডিএনসিসির নতুন আঠারোটি ওয়ার্ডের উন্নয়নে চার হাজার পঁচিশ কোটি টাকা বরাদ্দ দেয় একনেক। প্রকল্পের কাজ শুরু হয় দুই হাজার বাইশ সালে। নতুন ওয়ার্ডগুলোর মধ্যে উত্তরখান ও দক্ষিণখানের ভিতর পড়েছে ষাটটি ওয়ার্ড। দিনের পর দিন সড়ক উন্নয়নে খোঁড়াখুঁড়িতে ব্যস্ত সিটি কর্পোরেশনের কর্মীরা। তবে এই কর্মযজ্ঞের শেষ কোথায়, কবেই বা মিলবে ভোগান্তির মুক্তি, সেই প্রশ্ন সাধারণ মানুষের চোখে মুখে।